Things I discussed with the minister was about the work that we are doing together to fight corruption.
দর্শক, বাংলাদেশের মুক্তিগামী জনগণের জন্য অত্যন্ত একটা সুখবর। যারা
সেনাপ্রধান আজিজের কথা বলছেন, আজিজ কার সৃষ্টি? তাদের সৃষ্টি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আবারও তো দেশে আসলেন ডোনাল্ড লু। কিন্তু দর্শক এবার দেশে এসে কি ভাগ্য খুলে গেল bnp র? দর্শক শ্রোতা, ডোনাল্ড লু এবার bnp কে নিয়ে যা বললেন এবং অবশেষে আগামীতে কি হতে যাচ্ছে এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আজকে জানতে পারবেন, যার পরে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটা অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আজকে বেনজির আহমেদ, আজকে এখন তার হাজার হাজার বেরোচ্ছে আপনার অপকর্ম, লুটের ইতিহাস। সেনাপ্রধান আজিজের কথা বলছেন, আজিজ কার সৃষ্টি? তাদের সৃষ্টি। আজিজের অবস্থান ছিল কোথায়, কোথা থেকে তাকে কোথায় টেনে তোলা হয়েছে? পঞ্চদশ আপনার ওই অ্যামেন্ডমেন্ট, ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট, যেটা করে এই বাংলাদেশে বারোটা বাজানো হলো আবার আর কি দ্বিতীয়বারের মতো। সেটা হচ্ছে যে আমাদের যে সিস্টেমটা ছিল আপনার, যে আমরা একটা কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন করব, সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, সেটাকে বদলি দিয়ে তারা আবার দলীয় সরকার নিয়ে আসলো। কেন আনা হয়েছিল আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের দাবিটা? আপনারাই তো এনেছিলেন, অন্য কেউ তো না। আপনারাই এনেছিলেন যে কেয়ারটেকার গভর্নমেন্ট না হলে, একটা নিরপেক্ষ সরকার না থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না। তো বেগম জিয়া, খালেদা জিয়া তো সমস্ত দাবি মেনে নিয়েছিলেন এবং কত দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন যে তিনি সেটা মেনে নিয়ে এই দেশের মানুষকে তাদের যা প্রয়োজন সেটা দিয়েছিলেন, অর্থাৎ তাদেরকে ভোটের অধিকার তিনি তাকে নিশ্চিত করার চেষ্টা করেছিলেন, পার্লামেন্টে পাশ করে দিয়েছিলেন। আর তোমরা কি করলে? সেটাকে ধ্বংস করে দিলে। কেন? যে তোমরা ক্ষমতায় টিকে থাকার জন্য। আজকে সেই ক্ষমতাকে ভোগ করা এবং সেটাকে লুট করা, দেশটাকে, দেশের অর্থনীতিকে, এই একই কাজ তোমরা করে যাচ্ছ। আজকে যে আপনার চিফ জাস্টিস, আপনার সেনাপ্রধান আজিজের কথা বলছেন, আজিজ কার সৃষ্টি? তাদের সৃষ্টি। আজিজের অবস্থান ছিল কোথায়, কোথা থেকে তাকে কোথায় টেনে তোলা হয়েছে? আজকে বেনজির আহমেদ, আজকে এখন তার হাজার হাজার বেরোচ্ছে আপনার অপকর্ম, লুটের ইতিহাস। তো আগে ঠিকই বলেছেন ফজলু ভাই যে প্রথম পদত্যাগটা আপনার করা উচিত, কিন্তু একটা দুইটা নয়, এরকম অসংখ্য ঘটনা আজকে চতুর্দিকে তাকিয়ে দেখবেন তাদের দুর্নীতি ছাড়া আর কিছু নেই। শুধু ঢাকাতে না, আপনারা যারা মফস্বল শহরে বাস করেন কিনা জানি না, অনেকে খবর রাখেন, সব জায়গায় একই অবস্থা। তাদের তথাকথিত দামি ইলেকশনে নির্বাচিত আপনার মধ্যরাতে নির্বাচনের নির্বাচিত সব তথাকথিত এমপি টেমপি যা আছে, এরা এখন আকণ্ঠ নিমজ্জিত টাকার ভারে মারা পড়ার অবস্থা কি করে। এরা সব বিদেশে বাড়ি করে। এক ভূমি প্রতিমন্ত্রী যে ছিল আগে, তারই নাকি আপনার তিনশো পঁয়ষট্টিটা বাড়ি লন্ডনে। সেখানে কি করবেন আপনারা? এই জন্যই বন্ধুগণ বক্তব্য বাড়াবো না, আমরা তো বয়স হয়ে গেছে, যে কথা ফজলুল সাহেব বলেছেন, আমরা কি এখন আর রাইফেল ধরতে পারবো? আমরা কি রাস্তায় দাঁড়িয়ে ওইভাবে মারামারি করতে পারবো? পারবো না। আমাদের দরকার ইয়াং জেনারেশন। এই যখন আমরা যুদ্ধে ছিলাম, আমরা সবাই তরুণ ছিলাম, সবাই তরুণ ছিলাম, যুবক ছিলাম, মাথার মধ্যে কিচ্ছু ছিল না যে দেশ স্বাধীন করতে হবে এটা ছাড়া। That was the only goal. কে কি হবো না হবো, সমস্ত দল মত নির্বিশেষে এক হয়ে গিয়েছিল। আজকে কিন্তু সেই সময় এসে গেছে। তখন দেশ স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছিলাম, আর দেশ রক্ষা করার জন্য এখন এই লড়াই, এই দেশকে বাঁচাতে হবে সেই লড়াই এখন। আর এই লড়াইয়ে যদি আমরা পরাজিত হই, আমরা নিশ্চিহ্ন হয়ে যাব। একটা কথা আমি ফজলুল ভাইকে বলছিলাম, উনি সেটা আপনাদের সামনে বলেছেন যে রাজনীতি একটা বিজ্ঞান, বিষয়টার নামই হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান। সেই রাষ্ট্রবিজ্ঞানের সবগুলো কাজ আমাদেরকে করতে হবে বিজ্ঞানসম্মতভাবে। এই বিজ্ঞানসম্মতভাবেই আজকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এরা পচে গেছে, দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, একেবারে দুর্গন্ধযুক্ত। যতই মুখে কথা বলুক, যাই কথা বলুক, আসলে তো এদের কোনো অস্তিত্ব নাই। তার প্রমাণ এক এক করে হচ্ছে আজকে সব জায়গায়।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
দর্শক, বাংলাদেশের মুক্তিগামী জনগণের জন্য অত্যন্ত একটা সুখবর। যারা মুক্তিগামী জনগণ, যারা এই স্বৈরাচারের আরেক দফা ক্ষমতায় আসার কারণে হতাশ, তাদের জন্য সুখবর। মুশফিকুল ফজল আনসারী ভাইয়ের ফেসবুক থেকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং বাংলাদেশের গণতান্ত্রিক এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করার কারণে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ তার ভাই ও পরিবারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। এখানে একটা স্ক্রিনশটও তিনি শেয়ার করেছেন, সেখানে লেখা হয়েছে statement designation of former Bangladeshi official for significant corruption, মানে বিপুল পরিমাণ দুর্নীতি করার কারণে তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো। এবং এই চিঠিটা কিন্তু আজকেই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে ইস্যু করা হয়েছে। সেখানে বলেছে যে statement by Matthew Miller, spokesperson, May twenty two twenty four, মানে আজকে, designation of former Bangladeshi officials for significant corruption. The U S Department of States announced today the public designation of former General Aziz Ahmed, previously chief of the Bangladesh Army Staff, due to his involvement of significant corruption. His actions have contributed to the undermining of Bangladesh democratic institutions and the public faith in public institutions and process. মানে এই জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো কারণ সে খুবই দুর্নীতি করেছে, খুবই দুর্নীতি করেছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে এরকম কাজ করেছে এবং এই কারণে পাবলিকের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছে এবং এর জন্য সে দায়ী। Aziz Ahmed engaged in significant corruption by interfering in public process while helping his brother evade accountability for criminal activity in Bangladesh. এবং আরো বলা হয়েছে যে আজিজ আহমেদের ভাই যে বিভিন্ন বেআইনি কাজ করেছে, এর ভিতর খুন খারাপি, তারপর সন্ত্রাসী কাজটা যেগুলো তো আছেই, তার ভাইকে বাঁচানোর জন্য তিনি তার প্রভাব খাটিয়েছেন। প্রভাব খাটিয়ে তিনি বাংলাদেশের বিভিন্ন যে ইনস্টিটিউশন গুলো আছে ওদেরকে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করেছেন যাতে তার ভাইকে তারা নির্দোষ প্রমাণিত করে। General Aziz also worked closely with his brother to ensure the improper awarding of military contracts and accepted bribes in exchange for government appointments for his personal benefit. এবং এই আজিজ তার ভাইদেরকে দিয়ে বিভিন্ন ঠিকাদারি কাজকর্ম করাতেন, সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিভিন্ন টেন্ডার মেন্ডার হতো এগুলোর কাজ কাম এই ভাইরা এগুলা করতেন আর কি। এমনকি সেনাবাহিনীতে নিয়োগ টিয়োগ এগুলোতেও ভাইরা ইন্টারফেয়ার করতো এবং এতে জেনারেল আজিজও কিন্তু একটা পার্সেন্টেজ পেত। This designation reaffirms the U S commitment to strengthening democratic institutions and rule of law in Bangladesh. The United States supports anti-corruption efforts in Bangladesh through assistance to make government service more transparent and affordable, improve the business and regulatory environment, and build capability in investigating and prosecuting money laundering and other financial crime. মানে বলতেছে যে এই নিষেধাজ্ঞা কনফার্ম করে যে আমেরিকা যে কথা দিয়েছিল যে তারা বাংলাদেশের ডেমোক্রেটিক প্রসেস মানে গণতন্ত্রের বিরুদ্ধে যারা অবস্থান করবে তাদেরকেই নিষেধাজ্ঞা দিবে, এই কমিটমেন্ট আমেরিকা রক্ষা করেছে এবং আমেরিকা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে এভাবে ব্যবস্থা নিয়ে যাবে যাতে বাংলাদেশে যেই সব সরকারি প্রতিষ্ঠান আছে তারা যাতে অনেক স্বচ্ছ হয় এবং অনেক অ্যাফোর্ডেবল হয়, মানে তাদের ক্ষমতা বাড়ে, কাজ করার ক্ষমতা বাড়ে জনগণের জন্য। এই কারণে আমেরিকা কাজ করে যাবে এবং ব্যবসার বিভিন্ন সুযোগ সুবিধা এবং স্বচ্ছতা এগুলা উন্নয়ন করবে। শুধু তাই নয়, তারা এই যে টাকা পাচার এবং অন্যান্য যেসব অর্থনৈতিক দুর্নীতি আছে এগুলোর বিরুদ্ধে আমেরিকা এখন থেকে সরব থাকবে। This public designation are made under section seven zero three one C of the annual Department of State Foreign Operations and Related Programs
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।